এই মেয়েটি জন্ম থেকে তার চোখের চশমা খুলে না, সব সময় চশমা পরে রাখে।
সবাই ভিডিওটি শেয়ার দেবেন।
কিন্তু এতে মেয়েটির বস রেগে যায় আর সে একদিন চশমা খুলে ফেলে। লিসা তার চোখ ডেকে ফেলে, সে কাউকে চোখ দেখাতে চায় না। যখন সে অর্ডার নিতে যায় তখন সে খেয়াল করে দেখে বসের পিঠ থেকে কালো ধোঁয়া বেরোচ্ছে। মেয়েটির চোখে ভয়ঙ্কর একটি পাওয়ার আছে, সে মানুষের মৃত্যুর সময় দেখতে পায়। যখন একজন কাস্টমার চলে যাবে মেয়েটি তার হাত ধরে ফেলে, আরেকটু পরে যেতে বলে। এতে কাস্টমার বিরক্ত হয় আর সে চলে যায়। কিছুক্ষণ পর একটি ট্রাক তাকে ধাক্কা মারে আর সে উপরে চলে যায়। বাহিরে সবাই চিৎকার করতে শুরু করে, কিন্তু লিসা এক জায়গায় দাঁড়িয়েছিল। একজন গোয়েন্দা বিষয়টা খেয়াল করে। রাতে মেয়েটি বাসায় কান্না করে, আরেকটু দেরি হলে সে তাকে বাঁচাতে পারত। এই সবের কারণে সে বিরক্ত হয়ে যায় আর দেশ ছেড়ে চলে যাওয়ার চিন্তা করে। বিমানে সে একটু ঘুমিয়ে যায়, তার চশমা খুলে মাটিতে পড়ে যায়। পাশে থাকা একটি বাচ্চা মেয়ে চশমাটি উঠায় আর সে মজা করে এটা পরে ফেলে। যখন মেয়েটি ঘুম থেকে উঠে তখন সে বাচ্চাটির পাশে কালো ধোঁয়া দেখতে পায়। এরপর আশেপাশে তাকিয়ে দেখতে পায় সবার পাশে কালো ধোঁয়া। যখন সে বুঝতে পারে কি হতে যাচ্ছে তখন প্লেনের দরজা খুলতে বলে। সিকিউরিটিরা তাকে বিমান থেকে